কেবল একটি নাম নয়, খালেদা জিয়া দেশের রাজনীতির মাঘ বদলের এক জীবন্ত ইতিহাস, বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। একজন সাধারণ গৃহবধূ থেকে হয়ে ওঠেন কোটি মানুষের দেশনেত্রী। স্বৈরাচার পতন আন্দোলনের আপোষহীন নেত্রী থেকে তিনবারের প্রধানমন্ত্রী। তার স্বপ্নে আকাঙ্ক্ষায় ছিল গণতান্ত্রিক এক উদার বাংলাদেশ। লড়াই করেছেন আমৃত্যু। তিনি সন্তানের মা, নেতাকর্মীদের কাছে গণতন্ত্রের মা। রাজনীতির জটিল মঞ্চে দীর্ঘ পথ চলায় দেশ, মাটি আর মানুষের প্রশ্নে ছিলেন আপোষহীন।
খুলে বলো। ফান্টাস্টিক নিমক হালাল বিস্কুট খায়, সানিও স্ট্যাটাস দিছে। It's fantastic.
এই রাজতন্ত্র যেভাবে আপনারা চালাচ্ছেন এগুলো বন্ধ করেন। আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি। আমরা ক্ষমতায় এসে বানিয়েছি বাংলাদেশকে ইমার্জিং টাইগার। আইন সবার জন্য সমান নয় এবং এটাকে একটা নিরপেক্ষ কোর্ট বলে, জনগণের কোর্ট বলে বলে না, এটাকে বলা হয় আওয়ামী কোর্ট। জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাই। তাদের একমাত্র লক্ষ্য হলো BNP দমন নীতি। ধরে ধরে মারোটান, রাজা হবে খান খান, তেমনি ভাবে এদের অবস্থাও সেই অবস্থা হবে।
দেশ আজ গণতন্ত্রহীন অবস্থায়।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
দেশ ছাড়িয়ে খালেদা জিয়ার ব্যাপ্তি বিশ্ব রাজনীতিতে, কিন্তু বরাবরই তিনি এই সবুজ শ্যামল উর্বর বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী। পাহাড় কিংবা সমতল সবখানেই ছিল যার বিচরণ।
We emphasize the centrality of women and children in our development strategy.
বাংলাদেশের মাটি ব্যবহার করে অন্য দেশের উপরে হামলা করা, আমি আমার মাটিকে কারো ব্যবহার করতে দেব না। আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না।
ফেনীর ইস্কান্দার মির্জা ও তৈয়বা মজুমদার দম্পতির এই সন্তান জন্ম নেন দিনাজপুরে 1946 সালে। ঠিক পুতুলের মতো দেখতে, তাই নামও খালেদা খানম পুতুল। 1960 সালে সেনাবাহিনীর তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে আবদ্ধ হন বিবাহ বন্ধনে। 1981-তে জিয়াউর রহমান হত্যার পর দুই সন্তান নিয়ে অকুল পাথারে খালেদা জিয়া। স্বামী জিয়ার সততা গৃহবধূ খালেদার পরিবারে নিয়ে আসে দৈন্য। তবুও পরিমিত দৃঢ় এক নারীর রূপ দেখে এই বাংলাদেশ।
দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই।
দেশ তখন ক্রান্তিকালে। খালেদা জিয়ার আবির্ভাব বিপদসংকুল রাজনীতির মঞ্চে। নেতাকর্মীদের চাপে স্থির নিস্তরঙ্গ জীবন পাশ কাটিয়ে ৮২-র ২ জানুয়ারি প্রাথমিক সদস্য হন দলের। ৮৩-তে ভাইস চেয়ারম্যান আর ১৯৮৪-তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র চেয়ারপারসন। এরশাদ ক্ষমতা দখলের পর গণতন্ত্র পুনরুদ্ধারে সর্বাত্মক আন্দোলনে নামেন খালেদা জিয়া। তাঁর নেতৃত্বে ৮৬-তে একতরফা নির্বাচন বর্জন করে BNP. এরপর থেকে রাজপথই যেন তার বিচরণ স্থল। জনগণই তাঁর সার্বক্ষণিক সঙ্গী আর ভরসা। গণতন্ত্র পুনরুদ্ধারে অবিরাম সংগ্রাম যেন প্রত্যয়ী এক বঙ্গনারীর সঙ্গে পরিচয় করিয়ে দেয় গোটা দেশকে। বসনে ভূষণে সাদামাটা, দেশ জনতার প্রশ্নে ইস্পাত কঠোর, গণতন্ত্রের মিছিলে স্লোগানে নেতৃত্বের সামনে। ১৯৮৩ থেকে ১৯৯০ পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনের ৭ বছরে বন্দী হন ৭ বার। এরশাদের শাসনামলে গণতান্ত্রিক খালেদা জিয়া হয়ে ওঠেন আপোষহীন। ৯১ স্বাধীন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন খালেদা জিয়া। ফিরে আসে সংসদীয় শাসন ব্যবস্থা, কর্মসংস্থান সৃষ্টি, গার্মেন্টস শিল্পের প্রসার আর নারীর ক্ষমতায়নে তাঁর ভূমিকা অনন্য। প্রতিবেশীর কাছ থেকে পানির ন্যায্য হিস্যা দাবিতে ছুটে যান জাতিসংঘে। তাঁর গুরুত্বের স্থান ছিল জনমতামত, শান্তি আর স্থিতিশীলতায়। রাজনৈতিক প্রজ্ঞার এক অনন্য পরিচয়।
We have made primary education compulsory under law. Education for girls in rural areas have been made free up to the 8th class.
২০০১-এ প্রধানমন্ত্রী হলেন তৃতীয়বার। স্থান করে নেন ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের প্রভাবশালী নারীর তালিকায়। ২০০৭ আলোচিত ১/১১ সময়ে আবারও কারাবন্দী BNP চেয়ারপারসন। অস্থির এক রাজনীতির সময়ে বড় ছেলে তারেক রহমানকে চিকিৎসার জন্য চলে যেতে হয় লন্ডনে। ওই দুঃসময়েও ছাড়তে রাজি হননি দেশ।
এই যে মাইনাস ফরগুলো আপনারা জানেন, সে মাইনাস টাইনাস করে তারা চেয়েছিল যে BNP কে ভেঙে দিয়ে কিংবা আমাদেরকে বাদ দিয়ে তারা নতুন করে একটা BNP নাম দিয়ে নতুন একটা BNP তৈরি করবে।
ভোটের মাঠে তাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি পরাজয়। ৯১, ৯৬, ২০০১ কিংবা মহাবিপর্যয়ের ২০০৮, যতবার যে নির্বাচনে যতগুলো সংসদীয় আসন থেকে লড়েছেন প্রতিটিতেই খালেদা জিয়া জয়ী হন জনতার উপচে পড়া ভালোবাসায়।
আমাদের ভাষা আন্দোলন, বিভিন্ন জাতীয় সংগ্রাম, রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের বীর শহীদদের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। কোনো ধর্মের মানুষই আওয়ামী লীগের হাত থেকে রেহাই পায় নাই।
সংবিধান পরিবর্তন করেছে, এখন যে সংবিধান করেছে সেই সংবিধানে জনগণের কল্যাণের কিছু নাই।
আজ আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ মিনার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
খালেদা জিয়ার জীবনের সবচেয়ে দীর্ঘ ব্যক্তিগত আর রাজনৈতিক নিপীড়ন যন্ত্রণা শুরু ২০০৯ থেকে। আওয়ামী লীগ সরকার সেনানিবাসের মইনুল রোডের বাসভবন ছাড়তে বাধ্য করে তাকে। কাছে ছিলেন না দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। স্বামী আর সন্তানদের স্মৃতি বিজড়িত বাড়ি ছাড়ার পর খালেদা জিয়ার নতুন লড়াই শুরু। হুমকির মুখে পড়া গণতন্ত্র উদ্ধারে ছুটে যান রোড মার্চে। ১৩ সালের শেষ দিকে মার্চ ফর ডেমোক্রেসি বা গণতন্ত্রের অভিযাত্রায় নেমে গুলশানে ভাড়া বাসা ফিরোজায় পড়েন পুলিশি বাধায়।
৫৭ জন অফিসারকে হত্যা করলো, সেদিন হাসিনার এই ফোর্স কোথায় ছিল? কেন সে ফোর্স পাঠায় নাই? আসলে সে নিজেই জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে। আমি সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, এর পরিণাম হবে ভয়াবহ।
এক বছর পর টানা ৯৩ দিন গৃহবন্দীর মতো অফিসবন্দী ছিলেন গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে।
যদি বন্দি না করে তাহলে এত পুলিশ দিবে কেন? রাস্তাঘাট সব বন্ধ, গেটে তালা, এবং এখন আমি যে বেরোতে ছিলাম আমাকে বেরোতে দেওয়া হচ্ছে না কেন? কেন রে ভাই, এই গ্যাস কেন মারা হচ্ছে? আমি তো কথা বলছি, কথা বলতেও কি আপনারা দেবেন না?
রাজনীতিকের জীবনে সংকটের নানা অধ্যায় থাকে, কিন্তু সেই মানুষটি যদি হন একজন মা, তখন বাংলাদেশ দেখল এক নরম কোমল মাকে। রাজনীতির কুটিল প্রতিহিংসার শিকার হয়ে অরাজনৈতিক ছোট সন্তান আরাফাত রহমান কোকো মালয়েশিয়ায় মারা যান ২০১৫-র সেই উত্তাল দিনে। মরদেহ যখন দেশে পৌঁছায়, খালেদা জিয়া তখনও আপোষহীন তাঁর সংগ্রামে। ক্ষমতার জনতার ভিড়ে একজন মা ডুকরে কেঁদে ওঠেন আদরের সন্তানের শিয়রে। ভেঙে পড়ে সমস্ত গাম্ভীর্য, সাধারণকে স্পর্শ করে মায়ের মমতা। লড়াই শেষ হয় না BNP চেয়ারপারসন খালেদা জিয়ার। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যখন দেশের প্রান্ত জুড়ে জনগণকে সম্পৃক্ত করার আহ্বান তার, তখন নেমে আসে বিচারের খড়গ।
ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
2025-এর শুরুতে লন্ডনে যান চিকিৎসার জন্য। রাজনীতি যে সন্তানের সঙ্গে ভৌগোলিক দূরত্ব বাড়িয়েছিল, সেই জ্যেষ্ঠ সন্তান BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে গেলেন। মা খালেদা জিয়া যখন চিকিৎসাধীন, তখন প্রতিদিন মায়ের জন্য ছেলের খাবার নিয়ে যাওয়ার ছবি যেন দোর্দণ্ড প্রতাপশালী রাজনৈতিক পরিবারের নিরীহ পারিবারিক জীবনকেই তুলে ধরে। এরপর বেশ কয়েকবার স্রষ্টার কৃপায় চিকিৎসকদের আন্তরিক লড়াইয়ে খালেদা জিয়া ফিরে আসেন মৃত্যু দুয়ার থেকে। কিন্তু শেষ অবধি আর ফেরা হয় না। সবার উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটে এক মহাপ্রয়াণে। ব্যক্তি আর সামাজিক মূল্যবোধে যিনি প্রেরণার, স্বভাবে আচরণে পরিমিত, পরিশীলিত, স্নিগ্ধ, সহনশীল খালেদা। স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ রক্ষায় অবিচল, সাহসী, প্রত্যয়ী, প্রগতিশীল তিনি। জনতার সেই খালেদা বিদায় নিলেন অশ্রুর আহাজারিতে, সব মঞ্চ থেকে গণবিষণ্ণতায় ভাসিয়ে এই বাংলাদেশকে। শরীরী প্রস্থান হলেও অনন্য ভূমিকার জন্য খালেদা জিয়া জড়িয়ে থাকবেন বাংলাদেশের পরিচয়ের সঙ্গে। এদেশের রাজনৈতিক ইতিহাসে বরাবরের মতোই থাকবেন প্রাসঙ্গিক।
ক্ষমতা আমাদের কাছে বড় নয়, আমাদের কাছে বড় হলো দেশ এবং জনতা। দেশ এবং জনতা আমাদের কাছে বড়। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
Saifuddin Robin, Jamuna News, Dhaka.